আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। কেন্দ্রীয় চুক্তি থেকে নাম সরিয়ে নেয়ার একদিন বাদেই বিদায় জানালেন লাল সবুজের জার্সিটাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে এই ঘোষণা দেন সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ।
টাইগার ক্রিকেটে আরও একটি নক্ষত্রের পতন। তামিমের পর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে লাল সবুজের জার্সিকে বিদায় জানান টাইগার ক্রিকেটের সাইলেন্ট কিলার। রিয়াদের বিদায়ের আভাসটা পাওয়া গিয়েছিল আগেই। বিসিবির নতুন কেন্দ্রীয় চুক্তি প্রকাশের পর সেখানে বি ক্যাটাগরিতে থাকলেও নিজের নাম সরিয়ে নিয়েছিলেন রিয়াদ। ক্রিকেট অপারেশনস প্রধানও বলেছিলেন শীঘ্রই এই সিনিয়র ক্যাম্পেইনার ঘোষণা দেবেন ব্যাট বল তুলে রাখার। খুব বেশি সময় নিলেন না মাহমুদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দিলেন লাল সবুজের জার্সিতে আর দেখা যাবে না তাকে। বিদায়ী পোস্টে পরিবার, বিসিবি, সতীর্থ ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মাহমুদুল্লাহ।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
দু হাজার সাত সালে টাইগার জার্সিতে অভিষেক হয় রিয়াদের। সে বছরের জুলাইয়ে ওয়ানডে ফরম্যাট দিয়ে যাত্রা শুরু করেন মাহমুদুল্লাহ। একই বছরের সেপ্টেম্বরে শর্টার ভার্সনে লাল সবুজের জার্সিতে পথ চলা শুরু তার। টেস্ট খেলেছেন দুবছর পর থেকে। দীর্ঘ আঠারো বছরের ক্যারিয়ারে তিন ফরম্যাট মিলিয়ে রিয়াদ খেলেছেন চারশো ত্রিশ ম্যাচ, তুলেছেন এগারো হাজার সাতচল্লিশ রান। বল হাতে রয়েছে একশো ছেষট্টি উইকেট। টি টোয়েন্টিতে সেঞ্চুরি না থাকলেও টেস্ট আর ওয়ানডে মিলিয়ে রয়েছে নয়টা সেঞ্চুরি। তিন ফরম্যাটে হাফ সেঞ্চুরি ছাপ্পান্নটা। পরিসংখ্যান দিয়ে অবশ্য কখনোই বোঝানো সম্ভব না দেশের ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদের অবদান। তার ব্যাটে ভর করে বহুবার হেসেছে পুরো দেশ। বিশেষ করে নিধাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে ছক্কা হাঁকিয়ে রোমাঞ্চকর ম্যাচ জেতানোর ছবিটা এখনও জীবন্ত কোটি টাইগার ভক্তের হৃদয়ে। নিঃসন্দেহেই সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদকে মিস করবে পুরো দেশ। Tauhidul Islam, D B C news desk.